আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আরব আমিরাতের নাগরিকদের জন্য আবুধাবি প্রবেশের আইন পরিবর্তন আগামী ডিসেম্বর পর্যন্ত কার্যকর থাকবে, সে বিষয়ে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আরব আমিরাতে করোনা পরিস্থিতির অনেক অবনতি হয়েছে, আর এই করোনা পরিস্থিতি অবনতি হওয়ার কারণে আবুধাবি আবারও আমিরাতে প্রবেশের নিয়মকানুন কঠোর করেছে। আমিরাতে কঠোর পদক্ষেপগুলো রবিবার থেকে কার্যকর হবে। এই আইন আগামী ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত কার্যকর থাকবে। শনিবার দিন আরব আমিরাতে যে ফেডারেল অথরিটি আছে তারা নতুন করে এই আইন পরিবর্তন করেছে। সর্বশেষ ঘোষিত হয়েছে যে কোভিড নাইন্টিন রোগীর সংখ্যা ধারাবাহিকভাবে বৃদ্ধি পাওয়ার কারণে তারা নতুন করে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করছে। এই জন্য একজন ব্যক্তি নেগেটিভ পিসিআর বা ডিপিআই পরীক্ষা ফলাফল পাওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যেই আবুধাবির আমিরাতে প্রবেশ করতে হবে, যা আগে বাহাত্তর ঘন্টা ছিল। এছাড়াও একজন ব্যক্তি আবুধাবিতে প্রবেশের দিন হতে চার দিন বা তার বেশি সময় বা আট দিন বা তার বেশি দিন সময় প্রবেশের জন্য বাধ্যতামূলক পিসিআর পরীক্ষা নেওয়া উচিত। আবুধাবিতে প্রবেশের দিনটিকে প্রথম দিন হিসেবে গণনা করা হবে। আবুধাবিতে প্রবেশ করা একজন ব্যক্তিকে ষষ্ঠ দিনে একটিমাত্র পিসিআর পরীক্ষা দিতে হবে। জাতীয় টিকাদান কর্মসূচির অংশ হিসেবে টিকাপ্রাপ্তরা এবং আল হোসেন অ্যাপে স্ট্যাটাস চিঠি যাদের ই আছে তাদের স্বেচ্ছাসেবীরা ব্যতীত আবুধাবি বাসিন্দাদের সকল নাগরিক এবং বাসিন্দাদের জন্য এই পদ্ধতিগুলো প্রযোজ্য। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী দশই জানুয়ারি পর্যন্ত আরব আমিরাতে আড়াই লাখেরও বেশি মানুষ দ্বিতীয় ডোজের টিকা নিয়েছে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা যারা আরব আমিরাতে বিভিন্ন শহরে বসবাস করছেন, মনে রাখবেন আপনারা যারা আরব আমিরাতে দুবাই বা অন্যান্য শহরে আছেন, আপনাদেরকে আবুধাবিতে প্রবেশ করতে হলে অবশ্যই অবশ্যই যে করোনা পিসিআর টেস্ট আছে সেই টেস্টের আটচল্লিশ ঘন্টার মধ্যে আবুধাবিতে প্রবেশ করতে হবে, যেটা আগে বাহাত্তর ঘন্টা ছিল। এবং আবুধাবিতে প্রবেশের ষষ্ঠ দিন
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।